আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি পেটিকোট কাটিং করে দেখাবো। তো এখানে আমি 2 গজ 2 গিরা কাপড় নিয়েছি। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, এখানে আমি 2 গজ 2 গিরা কাপড় নিয়েছি। তো আমরা এখানে 6 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এটা আমরা বেল্টের ঘর তৈরি করব। প্রথমের কাজ আমাদের বেল্টের ঘরের জন্য কেটে নিতে হবে 6 ইঞ্চি কাপড়। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এখানে আমি 4 ভাঁজ করে নিলাম। তো এই কাপড়টি আবার আমরা গোটাটাই মেলে নিচ্ছি। মেলে নেওয়ার পরে আমরা আগে বেল্টের জন্য কাপড় কেটে নিব। এখানে আমি ভাঁজ করে নিচ্ছি বেল্টের জন্য। এখানে আমি 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি আপনারা নিতে পারেন। মোটা মানুষ হলে অবশ্যই 2 ইঞ্চি নিতে হবে বেল্টে জোড়া দেওয়ার জন্য। তো আমি 1.5 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে আমাদের 2 ভাঁজ আছে, তো এখানে আমরা 4 ভাঁজ করে নিব, বুঝতেই পারতেছেন। তো আমরা 4 ভাঁজ করে নিয়েছি। তো আমরা কিভাবে এখন ভাঁজ করে নেব দেখুন, এখানে বেল্টের কাপড়টি আমরা যেটি 4 ভাঁজ করে রেখেছি, আমরা যদি না পারি মাপ, তাহলে এভাবে 4 ভাঁজ করে আমরা বসিয়ে নিব। দেখুন, যে কোনো এক পাশে বসিয়ে নিলে হবে। তো আমরা সেলাইয়ের জন্য ওপাশে একটু ফাঁকা রাখবো, এপাশে একটু জায়গা রাখবো সেলাইয়ের জন্য। তো আমরা এই পাশে যতটুকু নিলাম, আমরা নিচ দিক দিয়েও ততটুকু পরিমাণে কাপড় নিব। এই যে দেখুন, একই সমান নিয়েছি, সম্পূর্ণ ভাঁজটাই একই সমান হবে, নিচের ওপরের ভাঁজটি একই রকম করে ভাঁজ করে নিলাম। তো এখন আমরা এভাবে একটি দাগ হয়ে গেছে, পারলে আমরা চক দিয়ে দাগটি টেনে নেব। তো এখন আমরা কেটে নিচ্ছি, একেবারে খুব সহজ।
তো কাটা হয়ে গেল। এখানে আমাদের মোট এটাকে বলে 6 ছাট পেটিকোট, মানে আমাদের 6টা সেলাই দিতে হয় এখানে। এই যে দেখুন 6টা আমাদের পাট হয়েছে এখানে। তো এখন আমরা কোনাটা যেন না ঝুলে থাকে এই জন্য আমরা একটু সমান করে কেটে নিব হাফ ইঞ্চি, তাহলে গোটাটাই রাউন্ড হবে। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই আপনারা একটি লাইক, একটি কমেন্ট করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এইভাবে করে মেলে নিচ্ছি। প্রথমে ছোট পাটটি দিলাম, মাঝখানে বড় পাট, আবার ওপাশে ছোট পাট, এভাবে আমরা 6টি পাট বসিয়ে নিলাম। তো এভাবে করেই আমাদের জড়াটা লাগাতে হবে। এই যে হয়ে গেল। এই যে বুঝতে পারতেছেন যে 1 নাম্বার এটা পাট, ওখানে দুইটি অংশ করে আছে। তো আমাদের পেটিকোট কাটা ওকে।